বন্ধুরা, কেমন আছেন? আজকে আমি গরু কচু দিয়ে ভাইলা মাছ রান্না করছি আর ডাল ভুনা করছি আর এই যে শাক রান্না করছি, ঠিক আছে বন্ধুরা? তো আপনারা কোথায় থেকে কে দেখছেন কমেন্টে লেখা যাবেন বন্ধুরা। আমার পাশে থাকবেন, পাশে থেকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি সকলের মাঝে শেয়ার করবেন, ভালো থাকবেন। আর মানে আমি অতটা গুছিয়ে কথা বলতে পারি না বন্ধুরা, আপনারা আমার পাশে থাকবেন, ঠিক আছে বন্ধুরা? তো যা যেখান থেকে দেখছেন বন্ধুরা, সকলেই আমার ভালোবাসা গ্রহণ করবেন। আর আসসালামু আলাইকুম সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা রইল বন্ধুরা। দেখুন আমার রান্না কেমন হয়েছে বলুন। আমি আপনাদেরকে শুরু থেকে দেখাতে পারি নাই, তো কাজের চাপ, একা হাতে কাজ করতে হয়, এই জন্য আজকে ভিডিওটা পুরোপুরি দেখাতে পারি নাই। তো আমি রান্না করে শেষ করে আসলাম বন্ধুরা। তো আপনারা আমার পাশে থাকবেন, ঠিক আছে? চারিদিকে পানি আর পানি, পানির কারণে কোথাও বের হতে পারি না। তো ফ্রিজে যা মাছ ছিল, তরকারি ছিল ফ্রিজে, ওই গুঁড়ো কচু ওটি দিয়ে রান্নাবান্না করতে হয়। ডাল বোনা করলাম, শাক রান্না করলাম। তো বন্ধুরা কী করব, কিছুই করার নাই, চারিদিকে পানি, রাস্তাঘাট তলিয়ে অবস্থা খারাপ। তো আজকে অনেক রৌদ্র হয়েছে, বৃষ্টি নেমে গেছে, পানি নেমে গেছে, বৃষ্টিও থেমে গেছে। তো আপনাদের আমি আল্লাহর কাছে এটাই আশা করি, আল্লাহ আর বৃষ্টি এখন দিও না, যখন দেওয়ার তখন দিও, কিন্তু এখন আর দিও না, রাস্তাঘাট পানি শুকাক। তো সকলে আমার ভিডিও ভালো লাগলে সবসময় আমার ফুল ভিডিও দেখার চেষ্টা করবেন, কেউ দয়া করে স্কিপ করবেন না। ভালো লাগলে সাথে থাকবেন, আর সাথে থাকার জন্য আমি আপনাদের কাছ থেকে আশা করি, ঠিক আছে? আর বন্ধুরা, আপনারা কে কোন জেলা থেকে দেখছেন, হ্যাঁ, ওই জেলার নামটা লেখা যাবেন। সকলে আমার পাশে থাকবেন, পাশে থেকে সাবস্ক্রাইব করে পাশে থেকে আমার বেল বাটনটি অন করে দেবেন, ঠিক আছে? দেখেন বন্ধুরা, সকলের কাছে একটাই অনুরোধ, কেউ দয়া করে স্কিপ করবেন না, ঠিক আছে? তা বন্ধুরা, আমার রান্নার ভিডিও যদি আপনাদের ভালো লাগে, আমার রান্নার প্রত্যেকটা ভিডিও দেখবেন। আমি দেখুন বন্ধুরা, এই যে কি পানি অবস্থা ছিল দেখছেন, এই কলপারের অবস্থা দেখেন কি অবস্থা, পানি প্রচুর। বন্ধুরা, সকলে আমার ভালোবাসা গ্রহণ করবেন। এই যে দেখুন, আমি আপনাদেরকে বাইরে দেখাই কি অবস্থা দেখেন। এই যে আমাদের উঠানের পানি এখন নামছে, দেখেন কি পরিস্থিতি উঠানের, অনেক পানি, এই যে রাস্তায় প্রচুর পানি। দেখেন বন্ধুরা, দেখুন এই পানির কারণে কোথাও যেতে পারি না। ফ্রিজে যা মাছ আছে ওই মাছ ফ্রিজ থেকে নামাইয়া ওই তরকারি যা ফ্রিজে আছে ওগুলার থেকে কেটে রাঁধতে হয়, ঠিক আছে? যেমন টমেটো, সিম, তাছাড়া পটল, এগুলা ফ্রিজে আছে, তো ফ্রিজ থেকে নেমে ওগুলা রান্না করতে হয়। তো বন্ধুরা কী করবো দেখুন, এই যে পানির অবস্থা, এই যে উঠান কেমন কাদা কাদা দেখছেন, দেখেন কি অবস্থা। এগুলো পরিষ্কার করবো যে আবার বৃষ্টি নেমে যায়। তো বন্ধুরা কি করবো বলুন, আপনারা আমার সাথে থাকবেন, সাথে থেকে সাবস্ক্রাইব করবেন, পাশে থেকে বেল বাটনটি অন করে দিবেন।
আমি আর দয়া করে বড় করতে চাচ্ছি না। আমার ছোট্ট মিনি ব্লগটা এই পর্যন্ত। আল্লাহ হাফেজ, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।